এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে সে যে বিশ্বাস করে এক আল্লাহ ছাড়া তার আর কোনো বন্ধু নেই। মানুষের কাছ থেকে তার আশা করা তখন কমে যায়। কারো ভালো ব্যবহারে সে খুব বেশি উৎফুল্লও হয় না, খারাপ ব্যবহারেও পায় না তেমন কষ্ট। কেননা সে জানে মানুষ পরিবর্তনশীল, তার রব তো নন মানুষ ধোঁকা দিতে পারে, তার ইলাহা তো নন যে জানবে কবরে তাকে একাই থাকতে হবে, জবাবদিহিতার মুখে সে একাই পড়বে, কেউ এসে তাকে সাহস দিয়ে যাবে না, অভয় দেওয়ার মতো থাকবে না কেউ। কে দুনিয়ার জীবনে দূরে সরে গেল, কেই বা কাছে এলো, এসব নিয়ে তার খুব একটা মাথা ব্যথাও হবে না। আপন পর হবে, পর আপন হবে, পৃথিবীর এ স্বাভাবিক নীতিতে সে অভ্যস্ত হয়ে যাবে সহজেই। আলহামদুলিল্লাহ, আমার একজন রব আছেন যিনি সব শোনেন, সব জানেন, যিনি সর্বময় ক্ষমতার অধিকারী, সবচেয়ে দয়ালু। একজন দুর্বল বান্দার জন্য এর চেয়ে বড় সান্ত্বনা আর তো কিছু হতে পারে না। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।